বরাবর মহাব্যবস্থাপক, Liberty Network Limited, unit two, Chandra পল্লী বিদ্যুৎ, কালিয়াকৈর, গাজীপুর। বিষয়: চাকরি হতে অব্যাহতির কাগজ উত্তোলন প্রসঙ্গে। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আপনার কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ আমি কর্মরত ছিলাম। আমার শারীরিক বা পারিবারিক আপনি যে কারণ উল্লেখপূর্বক চাকরি হতে অব্যাহতির কাগজ জমা দিয়েছেন সেই সমস্যাটি এখানে উল্লেখ করুন। সমস্যার কারণে আমি চাকরি হতে অব্যাহতি দিয়েছিলাম। বর্তমান সেই সমস্যাটি আমার সমাধান হওয়ায় আমি আপনার কোম্পানিতে কর্মরত বহাল থাকতে ইচ্ছুক। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে উপরোক্ত বিষয়টি বিবেচনা করে আমার চাকরি হতে অব্যাহতির কাগজটি ফেরত দিয়ে আমাকে আপনার কোম্পানিতে কর্মরত রাখতে আপনার সুমর্জি কামনা করছি। নিবেদক নাম মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, পদবি সুইং অপারেটর, আইডি নাম্বার তেইশশো চল্লিশ, স্বাক্ষর। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী বিজ্ঞপ্তি পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনি চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন।